Sir, welcome back to another video. তো আজকে কথা বলবো মূলত Megastar Shakib Khan এর Shooting schedule নিয়ে। তো তোমরা সকলেই জানো যে শাকিব খান বিগত লাস্ট কিছু মানে বছর ধরেই তার একের পর এক সিনেমা কিন্তু আসতে থাকছে এবং ইভেন একের পর একের সাথে সাথে কোয়ালিটির সিনেমা কিন্তু সে ডেলিভার করার প্রচেষ্টা করছে। এবং তার লাস্ট কিছু বছরে যদি রেকর্ডসও দেখো তাহলে সবচেয়ে বেশি মানে বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি সর্বোচ্চ বক্স অফিস কালেকশন করার অভিনেতা তিনি। তো মূলত তার আপকামিং দুটো বিগেস্ট সিনেমা আসতে চলেছে, সোলজার এবং প্রিন্স। এবং সোলজার এবং প্রিন্স আসার পর শাকিব খানের মূলত আরও দুটো প্রজেক্ট কিন্তু 2026 সালে আসতে চলেছে। এবং প্রিন্সের সাথে সাথে প্রিন্স মোটামুটি শুটিং হবে হচ্ছে মানে ওই ফেব্রুয়ারির মাঝামাঝি প্রিন্স শেষ হয়ে যাবে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি করে। তারপরে কিন্তু আবার একটা সিনেমার শুটিং শুরু হয়ে যাবে, যে সিনেমার নাম সম্ভবত রকস্টার বলে এখনো গণনা করা হচ্ছে। এবং মূলত এই সিনেমা একটা রোমান্টিক সিনেমা হতে চলেছে। দেখার যে সে সিনেমাটা নিয়ে আরো আপডেটেড এলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে যেটা শোনা যাচ্ছে যে আগামী April মাস অবধি তার কিন্তু পুরো কমপ্লিট স্কেডিউলে সে কিন্তু ফুল প্যাকড কাজ করতে চলেছে। এবং April মাস অবধি তার রকস্টার বা এই সমস্ত সিনেমাগুলোর কিন্তু শুটিং কমপ্লিট করে তারপরে মিডিলে একটা সে গ্যাপ নেবে, যেমন তাণ্ডবের পর তাকে গ্যাপ নিয়ে দেখা গেছিল। তো তাণ্ডবের যেমন গ্যাপের পর ওই রকমই একটা এপ্রিলের পর একটা গ্যাপ নিয়ে তারপরে আবার সে আবার এসকে ফিল্মসের ব্যানারে নতুন একটা প্রজেক্ট নিয়ে আসবে। মোটামুটি সে প্ল্যানিং করেইছে যে মোটামুটি সে তিনটে প্রজেক্ট প্রত্যেক বছর সে নিয়ে আসার পরিকল্পনা করছে। এবং এই বছরে তো অলরেডি তিনটে প্রজেক্টের সাথে সে অ্যাসোসিয়েট হয়ে গেছে, বরবাদ, তাণ্ডব এবং তারপরে আবার সোলজার আসছে, এবং তারপরে আগামী বছর প্রিন্স এবং রকস্টার এবং আরেকটা প্রজেক্ট আসবে। এবং 2027 সালে ঈদেতে যে সিনেমাটা আসতে চলেছে রোজার ঈদেতে, সেটা সম্ভবত তুফান 2। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে তুফান পার্ট 2 হয়তো আগামী বছরই চলে আসবে, মানে আগামী 2 বছরের ভেতরেই চলে আসবে। এবার দেখার যে কোন সিনেমাটা আগে আসে পরে আসে। ইভেন অনেকগুলো ছবি আছে, অনেকগুলো পরিচালক আছে যাদের সাথে সে মূলতভাবে অ্যাসোসিয়েট আছে। এবার হোপফুলি দেখার যে কোন সঠিক টাইমকে সে বাছাই করে নেয় কোন সিনেমাটা নিয়ে আসার জন্য। তবে তোমাদের বক্তব্যটা কি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.